শোল মাছের মতো দেখতে এই মাছটির নাম হচ্ছে স্নেক হেড। এটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মাছ, কারণ এই মাছটিকে যদি পানি থেকে তুলে ডাঙায় রাখা হয় এবং তারপর বরফ কিংবা ফুটন্ত পানির মধ্যেও ছেড়ে দেওয়া হয় তাহলেও এই মাছটি খুব ভালোভাবে বাঁচতে পারে। অর্থাৎ সোজা কথা বলতে গেলে এই মাছটির কোনো মৃত্যু নেই। আপনি জানলে অবাক হবেন, এই মাছটি কিন্তু বর্তমানে একটি আতঙ্কের নাম, কারণ এই মাছটি যে মাছকেই সামনে দেখে সেই মাছটিকেই খেয়ে ফেলে, এমনকি মানুষের উপর আক্রমণ করে মাঝে মাঝে। তবে কি রয়েছে এই মাছের মধ্যে, কেনই বা এই মাছটি এতটা ভয়ঙ্কর আর কিভাবে বা এটি সব জায়গায় বাঁচতে পারে, চলুন তাহলে সে সম্পর্কে জানা যাক। শোল মাছের মতো দেখতে এই মাছটির নাম স্নেক হেড। পশ্চিমাঞ্চলে এই মাছগুলোকে পাওয়া যায়। সাপের মাথার মতো দেখতে মিঠা পানিতে এই মাছটির বসবাস। এই মাছগুলো দীর্ঘায়িত শিকারী মাছগুলোর মধ্যে অন্যতম। এদের দীর্ঘ পৃষ্ঠীয় পাখা রয়েছে, বড় মুখ এবং চকচকে দাঁতও রয়েছে এদের ভেতরে। তারা ফুলকা দিয়ে বাতাস গ্রহণ করে, আবার মাটির উপরে গেলে স্বল্প দূরত্বে তা স্থানান্তর করতে পারে। অর্থাৎ ফুলকা এবং ফুসফুস দুটিই রয়েছে এই মাছের মধ্যে। বর্তমানে এশিয়া এবং আফ্রিকা মিলে প্রায় 50টিরও বেশি প্রজাতি রয়েছে। এর একটি প্রজাতি বর্তমানের শোল মাছ ও টাকি মাছ, যেটি বাংলাদেশের মানুষের কাছে অন্যতম জনপ্রিয় মাছগুলোর মধ্যে একটি। বর্তমানে এই মাছগুলো আক্রমণাত্মক প্রজাতি হিসেবে কুখ্যাতি পেয়ে এসেছে। এই মাছগুলোকে পোষা প্রাণী হিসেবে রাখা হয়, কিন্তু বড় হওয়ার সাথে সাথে লোকেদের পুকুর, হ্রদ এবং নদীতে যেতে থাকে এবং অন্যান্য মাছগুলো আক্রমণ করে খেয়ে ফেলে। এই প্রজাতির মাছের আকার অনেকটাই বড় হয়ে থাকে। সর্বোচ্চ দৈর্ঘ্যে এরা 3 ফুটেরও বেশি হতে পারে। তবে বেশিরভাগ এরকম মাছই ব্যাঙ খেয়ে থাকে। বিরল ক্ষেত্রে ছোট ছোট ইঁদুরও খেতে পারে এরা। একটি স্ত্রী স্নেক হেড মাছ প্রায় 1500 থেকে 15,000 ডিম ছাড়তে পারে। বর্তমানে এই মাছটি আমেরিকা অঞ্চলে এক একটি আতঙ্কের নাম, কারণ এই মাছের মধ্যে এমন কিছু রয়েছে যার কারণে আমেরিকান সরকার এটিকে একদমই নিষিদ্ধ করে দিয়েছে। সর্বোচ্চ এই মাছটি 7 থেকে 10 বছর পর্যন্ত বাঁচতে পারে। তবে অনেক ক্ষেত্রে এই মাছগুলোকে চাষ করা হয় অনেকটা মাগুর মাছের মতো। এশিয়ার মধ্যে একমাত্র ইন্দোনেশিয়াতে এই মাছগুলোকে সর্বোচ্চ আকারে দেখা যায়। আবার অনেকে এই মাছগুলোকে ক্যাটফিশ বলেও আখ্যা দিয়ে থাকেন। যদিও এই মাছগুলো ক্যাটফিশ নয়, এর মাথাটা দেখতে অনেকটাই সাপের মতো, আর এর ভেতরে রয়েছে অনেকগুলো ছোট ছোট দাঁত, যে দাঁতে একবার যদি কোনো শিকার আটকে যায় তাহলে সেই শিকার আর কোনোভাবেই বের হতে পারে না। আবার কিছু কিছু প্রজাতির ক্ষেত্রে অনেক ডোরাকাটার দাগও দেখা যায়, তবে সে মাছগুলো আকারে তেমন একটা বড় হয় না। সেই মাছগুলোকে বেশিরভাগ অ্যাকুয়ারিয়ামেই দেখা যায়। গত 3 বছর আগে যুক্তরাষ্ট্রের সমুদ্র বিজ্ঞানীরা পানি ছেড়ে ডাঙায় বাঁচতে পারে এমন একটি মাছের সন্ধান পায়। মাছটিকে ভয়ঙ্কর আখ্যায়িত করে দেখা মাত্রই তাকে একদমই নিস্তেজ করে দেওয়ার কথা বলে। সর্বপ্রথম 1997 সালে এটির দেখা পাওয়া যায়। 2000 সালেও একবার ক্যালিফোর্নিয়ায় স্যানবার্ড সিলভারউড লেকে ধরা পড়ে এই মাছ। সে সময় ধারণা করা হয়েছিল মাছটি পূর্ব এশিয়ার। এটিকে এখন জর্জিয়ায় পেয়ে অবাক হচ্ছেন বিজ্ঞানীরা। 2002 সালে স্নেক ফিশ ধরা এবং বিক্রি বেআইনি বলে ঘোষণা করা হয়। আচমকা পরিবেশ বদলের ফলে কিছুটা নিস্তেজ হয়ে পড়ে এই মাছগুলো। জলাশয়ের অন্যান্য প্রাণী, ছোট মাছ, এমনকি ছোট ইঁদুর খেতেও পারে এই মাছগুলো। আর এই কারণে অন্যান্য জলজ প্রাণীর মধ্যে এটি বিপদের কারণ।